সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি জায়গায় ভিডিও করতে আসছি, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আর সেটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠিক বিলের মাঝখানে রয়েছি। এইখানে একটি টি স্টল বসেছে আমাদের জন্য এবং অনেকেই এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক। আমরা কারা এসেছে তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, কে এখানে কে?
আমি মুন্না বলছি ভাই, ব্যস্ত আছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করতেছেন আপনি?
ব্যস্ত ব্যস্ত। ভিডিও দেখে দেখতেছি কোনটা ভুল হলো কোনটা সঠিক হলো, যাচাই বাছাই করতেছি আর কি।
আচ্ছা, তাই?
হুম।
তারপর? হ্যাঁ, ওরে বাপ রে বাপ, কেডা শামীম সাহেব?
হ্যাঁ,
কি অবস্থা, কি করেন এখানে?
এই ভিডিও করার জন্য আসছি।
তাই?
হ্যাঁ।
এটা সুন্দর এটা। ওরে বাপরে, কে আবার শুয়ে আছে ওখানে? এই যে স্যার, হ্যালো। বাপ রে বাপ, এক সিরিয়ালে দুইজন, ওখানে আবার কে?
হ্যাঁ, কি করতেছ?
ভাই কি খবর, এখানে কেন?
এই শুয়ে আছি, ভালোই লাগতেছে। মানে
এখানে এখানে তো আপনার বাড়ি নয়।
না, আমাদের বাড়ি তো এখানে না, মানে আমরা তো ভিডিও করার জন্য আসছি।
তাই?
এত সুন্দর একটা পরিবেশ, মানে বিলের মাঝখানে একটা রাস্তা, সেই রাস্তার ধারে এরকম একটা দোকান, চায়ের দোকান, মানে খুব ভালো লাগতেছে প্রাকৃতিক পরিবেশ। তুমি একটু পরিবেশগুলো দেখাও, এই যে এদিকে দেখাও।
আচ্ছা, ওই যে MS ওখানে আছেন, আমি যাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই দরদি, দরদি, আচ্ছা হ্যাঁ, হ্যালো, কি অবস্থা, শুয়ে আছেন যে?
এই আসছি ভিডিও করার জন্যে।
আচ্ছা, সব মিলিয়ে ভালো তো না?
হ্যাঁ, খুব ভালো চলতেছে, দারুণ একটা পরিবেশ তো, সুন্দর বাতাস।
আচ্ছা, তো ওখানে রুবেল রুবেল ভাই শুয়ে আছে, তারপর শামীম সাহেব বসে আছে, আর একজন ভিডিও এডিট করতেছে।
সবাই আসছি,
আজকে আর ভিডিও হবে না?
হবে, আরো হবে, 5টা পর্যন্ত ভিডিও হবে।
তাই? আচ্ছা, তাহলে এই হলো ব্যাপার স্যাপার, তাই না জবা ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তো সব মিলিয়ে ভালোই আছেন?
আছি, খুব ভালো আছি। আজকে সবাই একসঙ্গে আসছি ভিডিও করার জন্যে।
গুড।
অলরেডি 3টে ভিডিও হয়ে গেছে, নতুন নতুন ভিডিও।
ও ভালো ভালো। যেটি দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে, আসলে দেখতে পাচ্ছেন যে আমরা বিলের মাঝখানে রয়েছি। আসলে ধানের চারা লাগানো হয়েছে, এটি একটা মনোরম পরিবেশ। এই যে এখানে দেখতে পাচ্ছি আমের মুকুল এসেছে, কিছুদিন পর আম হবে। আমরা আশা করব যে এই আম আমরা এখানে এসে একদিন খেয়ে যাব। ওই কৃষক ভাই জমিতে কি বলে আমাদের এখানে ওটা বলে যে উইটার মারা ঘাস নেড়ানোর জন্য, সেটি করছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।